যেহেতু রানু পায়ে পেয়েছে আমি চাইছিলাম আজকে রাত আমাদের বাড়িতে থাকুক মাত্র এক রাত আন্টি আপনি আসলে কি বললেন আমি ঠিক না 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 বাবা ওই যে তুমি এক রাতের কথা বললো না বাবা সেটা তো সম্ভব না ও বোঝোই তো বাবা আমার মেয়েটা

ওকে আনতে আমি রানুকে আজকে পাঠানোর ব্যবস্থা করছি না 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 তা তা যদি আমার মেয়ের পায়ের কিছু হয়ে যায় জি না না তুমি বলছিলে না যে পায়ে ব্যথা আর এই অবস্থায় মেয়েটাকে গাড়িতে ওঠানো আবার গাড়ি থেকে নামানো বাবা সেটা যদি আমার মেয়েটার পায়ে বেঁচে কিছু হয়ে যায় তখন কি তুমি তার দায়ভার নিবা তাহলে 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 আর কি ও তোমাদের ওখানে থাকুক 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 তোমাদের ওখানে আহ অসুবিধা কি তোমাদের এত বড় বাড়ি হ্যাঁ তো থাকার জায়গা আহ তাছাড়া তোমার বোন কেউ না কেউ তোমার সাথে থাকতে পারবে তাই না বাবা হ্যাঁ হ্যাঁ আরকি অবশ্যই আহ কেউ না কেউ তো থাকবেই রাজনোর সাথে

ওম্মা আপ করে আসুক আম কি করবো নাছি কিন্তু অভিনয় তো করেছ মা এত ভালো অভিনয় করেছ যে সবার মুখ হাল করেছিল অসাধারণ মা অসামান্য এক প্রতিভা তোমার তাই না এই যে এই যে তোর বাছাড়া যে গা হুম এই অসামান্য প্রতিভাটাকে জনযন্ত প্রতিভাটাকে কেমনে গলা টিপ্পা করছে না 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 তা কি করে হয় বলো তো আমরা তোমাকে এই অবস্থায় কি করে যেতে দেই তুমি কেন যাওয়ার জন্য এত জোরাজুরি করছো বুঝতে পারছি না তোমার কি মনে হয় আমরা তোমাকে আদর যত্ন কম করব হ্যাঁ হ্যাঁ তাই তো এত ভালো নাচো তুমি নিজের পাটাকে নিয়ে এত ঝুঁকি নিও না আমার খুব ভালো লাগছে আমাকে নিয়ে আপনাদের চিন্তা দেখে কিন্তু আমি চাই না মানে আমার জন্য আপনাদের কষ্ট হোক আর কোনো ঝামেলা বাড়াতে চাচ্ছি না আমি কোনো ঝামেলা হবে না আমি আপনার পাশে সবকিছু জানিয়ে দিয়েছি ধন্যবাদ আপনাকে কিন্তু আমাকে তো দেখ না ভাইয়া কোথায় আপনি ভাবল রানুকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে ও মা তা না রানু চলে যেতে চাইছে আর তুই কি ভাবছিস আমি ভাবছি এখন থেকে সব সময় রানু পাশেই থাকবো এই যে গরম পানি নিয়ে আসছি অন্তরা শুরু কর রানুর পাটা গরম পানিতে দিয়ে দিয়ে দে আমি আর কে তুই না বললি রানুর পাশে পাশে থাকবি তো পাশে পাশে থাকলে তো তোরই সেবা যত্ন করতে হবে তাই না মজিদ মিয়া পানিটা অন্তর হাতে দাও তো পার শেকটা শেখটা তাড়াতাড়ি দিয়ে দাও পানি ঠান্ডা হয়ে যাবে তো না দরকার নেই আমি নিজেই না হয় আপনার একদম নড়াচড়া পাওয়া যাবে না রানু অন্তরা শুরু কর ব্যথার মধ্যে আসতে দিতে হয় তোর কি এতটুকু জ্ঞান নেই যাচ্ছে হ্যাঁ হ্যাঁ বেশি রাগ হলে অনেকেরই ভেতরটা পড়ে হ্যাঁ আসলে তো কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি মাংস মাংস না চুলায় তাই তো কায়সার কিনা বললাম মাংসটা দেখতে কায়সার দেখো তো এখন মাংসটা পুড়ে গেলে আবার রান্না করতে হবে দুধ চাই নুকে ফোনটা ফেরত দিতে ভুলে গিয়েছিলাম। আপনার ফোন। আমি ভুলে গিয়েছিলাম যে আমি আপনার কাছে ফোন রেখেছি। না না, সরি আসলে ফোনটা ঠিক করার পর আমার ফেরত দিতে খেয়াল ছিল না। ও ভালো কথা আপনার ফোন একবার কল করেছিল। এখনো আবার মনে এক পড়েছে। ও আচ্ছা। হ্যালো। প্রাণপাত। তুই ভালো আছিস তো? ব্যথা বেশি পেয়েছিস আপা না রে আমি ভালো আছি খুব ভালো সত্যি করে বলতো আপা ভালো আছিস তুই আমরা এখন চল এখান থেকে যাই বোনের সাথে কথা বলো তাই তো ভাইয়া আমাদের এখন যাওয়াই ভালো কি হলো কথা বলছিস না কেন ধুর পাগলি বললাম তো আমি ঠিক আছি বিথি বিথি তুই নাকি না তো কাঁদবো কেন আমাকে খুব মিস করছিস না না একদম না এখনো মিথ্যা কথা বলা শিখলি না তোর মতো মন থাকলে মিথ্যা কথা বলা শেখা সম্ভব হুম এখন সব তো সব রানুর এই আপু বল না তোকে ওরা ঠিক মতো দেখে রাখছে তো তোর মত করে তো আর সম্ভব না কিন্তু ওরা সবাই আমাকে দেখে রাখছে ভালো মতোই আর জানিস ওই যে ছোট বোনটা যাকে নিয়ে আমরা খুব ভয় পাচ্ছিলাম সে নিজে আমার পায়ে গরম পানির ছ্যাক দিয়েছে তাই নাকি হুম আসলে ঝড়ের জন্য কাজের লোকেরা আসতে পারেনি তো তাই কাজের লোক আসতে না পারলেও তুই ঠিকই চলে গেছিস আর নিজে পাটা মুচকেছিস তুই কিভাবে বুঝলি আগেও তো ওখানে ব্যথা পেয়েছিলি তুই এত সাবধানে থাকিস তাও এটা কিভাবে হলো আপা কাউকে বলবি না তো তোর কোনো কথা কখনো কাউকে বলেছি আমি রাহাতকে দেখে না নিজেকে আর সামলাতে পারিনি সাথে সাথে দৌড় দিয়েছিলাম এত ন্যাকা ভালোবাসা আসে কোথা থেকে তোর বুঝি না আমি ফালতু কোথাকার বুঝবি সব বুঝবি যেদিন প্রেমে পড়বি সেদিন তুইও বুঝবি জীবনেও না আজকে রাতটা তোকে ছাড়া থাকতে হবে ভাবলেই এই পিথি তুই কাজ কর না তুইও চলে আয় মা আমি রানুপার কাছে যেতে চাই এই বাড়ি থেকে এই সদর দরজার থেকে বাইরে যদি এক ফাও কেউ দিস এই সালমা বেগম উন্দরের ওষুধ খাইয়া ময়রা যায় রাখছি রাপা সাবধানে থাকিস অনেক মিস করছি আপা তোকে মা খাবারের জন্য ডাকছে কোথায় ভেবেছিলাম আজকে রাহাতের সাথে করেই চলবো তা না রান্না করে এসে আমাকে চুল হচ্ছে আর আমি রানুর পা সময় মতো সামান্য মাংস নামাতে পারো না কি হবে তোমাকে দিয়ে দুনিয়াতে এত মানুষ থাকতে বাবা যে কি করে তোমাকে খুঁজে পেল রাত দিন শুধু সেটাই ভাব মাংস তো পড়াওনি পড়িয়েছ আমার জীবনটা কি ব্যাপার খাবার এখনো রেডি হয়নি ওদিকে রাহাত ভাই তো জানতে চাইছে রানু কখন খাবে দেখে মনে হচ্ছে খাবার এখনো তৈরি হয়নি। দুজনে যে হারে যুদ্ধ শুরু করে দিয়েছ কি গিয়ে বলবো না কি রাহাত ভাইকে না, গিয়ে বলে দে আমরা কাজের লোক না এত জলদি রান্না করা সম্ভব না ঠিক আছে আমি তাহলে গিয়ে রাহাত ভাইকে বলে আসছি যে তোমরা কাজের লোক না আর এত জলদি খাবার রান্না করাও সম্ভব না এই এই অঙ্কু কেন গায়ে পরে শত্রুতা বাড়াচ্ছি সন্তু এতে কাল লাভ হচ্ছে বুঝতে পারছিস আমি বুঝতে পারলেও তুই বুঝতে পারছিস না তখন আমাকে রানুর পায়ে পড়তে দেখে কে হেসেছিল হ্যাঁ অনিমা একটু দেখবে লবণটা ঠিক আছে কিনা দেখো না আমি পারবো না অন্তরা দেখো একটু

রান্না কান্না খুশি আমি কী জিলাতে হচ্ছে আর আমি রানু পা রানুয়ে বাড়িতে আসতে না আসতে আমাদের অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে বুঝতে পারছিস তো আবি তাও ভালো কালি যাচ্ছে ঝামেলা যা হওয়ার একদিনই শেষ শা দিন থাকলে তো রাহাতের চোখের মনি হয়ে যেত এজন্যই বলে জানিস তো যা হয় ভালোর জন্যই হয় 빅이 빅게빅봐빅게빅게 빅이 빅이 지이 빅이 빅이 가지 একবার একটু চেখে দেখো না ঝালটা লবণ বেশি হয়েছে সে প্রথম থেকে রাহাত ভাইয়ের সাথে আনুপার বিয়েটার জন্য মায়ে লেগেছিল আজ দেখ দেখি তো তোরা তাই আমাদের উচিত মা যেভাবে বলে সেভাবেই কাজ করা তাই না বিতিহা মন খারাপ করে কাম কি আমার কি কম খারাপ লাগে আমি মা আমি বুঝি না এক লাখটা মেয়েটা কোনদিন বাড়ির বাইরে আসিল এ ফয় লাগিয়ে থাকতেছে বিয়ের পর তো আমাদের কাছে একা একাই থাকতে হবে তাহলে এখন থেকে অভ্যাস করুক আমি তো সেইটাই কই কানা হইলে বিয়ের পর আমার মতো স্বামীর বাড়ি গিয়ে কান্দন লাগবো মা তুমি কেদেছিলে মা তোমাদের দেখে তো মনে হয় তুমি না বাবাই কেঁদেছিলো তোর বাফে কাঁদবো হুম সীমা তোর বাফে আসলে একটা সীমা তোর বাপে সুপতি বাবা এইগুলো না ফটো নষ্ট হইত না বুঝছ হ্যাঁ আবার কান আলিলি আশু জলটা কেমন হয়েছে রে জোশ কিন্তু আমার ডায়েট করতে হচ্ছে বলে এইসব মানব ইমান করে কোনো কাম হইতো না এখন থেকে যার যার বিয়ার প্রস্তুতি হয় নিজে নিজে নাও না আমিও না আকাশে নাম নিই তুমি না তোমার এখনো সময় হয় নাই

খালি তালা দিয়ে রাখছো শুনুন লাগবো না আমার কাম আমি একলাই করবা তোর আর কারো তোর লাগবো দিবি বাবা বুঝতে পারছে না মা ঠিকই করেছে সে প্রথম থেকে রাহাত ভাইয়ের সাথে আনোপার বিয়েটার জন্য মাই লেগেছিল আজ দেখ দেখলি তো তোরা তাই আমাদের উচিত মা যেভাবে বলে সেভাবেই কাজ করা তোমার এসব কথা কাজের জন্য আমি কিন্তু আমি আমি খুবই অতিষ্ঠ এইসব পুতুল খেলা বন্ধ করো বুঝেছ নতুন করে আর বিয়ে নয় এবার গৃহত্যাগী হবো চুপটা আমায় দে কি হচ্ছে দেখ না ভাইয়া কাকে দায়িত্ব দিয়েছিলি রানুকে দেখাশোনা করার জন্য আপনারা দুইজন যখন কাজটা করতেছে তখন রাহাত স্যার খাইয়ে দিক তাইলে তো ঝামেলা মিটটা যায় ওনার একটু পা মুচকে গিয়েছিল শুয়ে বিশ্রাম নিচ্ছে আপনি নেমে আসুন হলে আপনারা পা মুচকে যেতে পারে কিন্তু হ্যাঁ আমি এটা দিয়ে যাব গেট টপকে আপনি যে হ্যাঁ আপনি ব্যথা পাবেন আপনার বোনের মতো পা ভেঙে যেতে পারে কিন্তু নেমে আসুন আচ্ছা শুনুন শুনুন